আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সেমি বক্স একটি খাট। এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। বিছনা গোড়া সবই অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে। এখানে আরেকটি লাভ খাট, এটা ফুল বক্স, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ থাকবে। ফুল বক্স খাটগুলা যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট, এইটি সেমি বক্স একটি খাট, বিছনাগোড়া আকাশমণি কাঠে থাকবে। এই খাটটি যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ড্রয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটিও সিম্পলের ভিতরে। এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে বিভিন্ন মডেলের আমাদের কাছে খাট রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। এটা লাভ খাট। এখানে আরো অসংখ্য খাট আছে বিভিন্ন মডেলের, সূর্য মডেল, লাভ, বিভিন্ন প্রকার খাট আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান, তাও আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায়, যারা আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের বলে দেওয়া হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।